আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসেবে Dhaka মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমরা বলবো ক্যাপসুল এন্ডোস্কোপি নিয়ে। যে ক্যাপসুল এন্ডোস্কোপি নিয়ে অনেকেই ভাবে যে এটা কি এন্ডোস্কোপি। নর্মাল এন্ডোস্কোপি আমরা শুনেছি নাম, আমরা কোলোনোস্কোপির নামও শুনেছি, আমরা ক্যাপসুল এন্ডোস্কোপির কথা আজকে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে একটা লাইট জ্বলতেছে, এই ক্যাপসুলের সামনে একটা ক্যামেরা থাকে এবং এর আশেপাশে লাইট জ্বলতেছে, একেবারে একটা ঝিঝি পোকার মতো, আমাদের গ্রাম দেশে জোনাকি পোকা যেটা বলে, এই ধরনের লাইট জ্বলতেছে। এই ক্যাপসুল এন্ডোস্কোপি কিভাবে কাজ করে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে এই ক্যাপসুলের মতো দেখতে এই ক্যামেরাটা আসলে আমরা খেয়ে ফেলি, মুখ দিয়ে খেয়ে ফেলি। খেয়ে ফেলার পরে আমরা একটা বিশেষ যন্ত্র আছে, এইটাতে ক্যামেরা দিয়ে ছবি উঠতে থাকে আমাদের খাদ্যনালীর, এবং ছবি হাজার হাজার ছবি ওঠে। এবং এই ছবিগুলা এই এই যে প্রসেসর আছে এটার ভিতরে এই দুইটা দুইটা ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড থাকে এবং একটা টেকনোলজির মাধ্যমে এখান থেকে ছবি উঠতে থাকে, এটাতে অটোমেটিকলি ছবি সেভ হতে থাকে। এবং এই পুরো প্রসিডিউর এন্ডোস্কোপি করতে সাধারণত আট থেকে বারো ঘন্টা লাগে। আমরা কি করি, পেশেন্টদের এটা খাইয়ে দেই, খাইয়ে দেওয়ার পরে পেশেন্টের কোমরে এটা বেঁধে দেই আমরা। তখন খাদ্যনালীর বিভিন্ন জায়গায় সে সব খাদ্যনালীর পেঁচানো জায়গাগুলোর ছবিগুলো তুলে সে এইখানে জমা করে এবং বারো ঘন্টা পরে এটা পায়খানার সাথে বের হয়ে চলে যায়। এবং এই যে আমরা ছবিগুলো তুললাম, এটা একটা বিশেষ সফটওয়্যারের মাধ্যমে আমরা কম্পিউটারে এই হাজার হাজার ছবি থেকে যেই যেই ছবিগুলোতে আমাদের রোগ নির্ণয় করার জন্য দরকার ওই ছবিগুলো আমরা একসাথে করে ক্যাপসুল এন্ডোস্কোপি রিপোর্ট করে থাকি। এখন আমরা এই ক্যাপসুল এন্ডোস্কোপি আসলে কেন করি, যেখানে আমাদের নর্মাল এন্ডোস্কোপি আছে, নর্মাল কোলোনোস্কোপি আছে। আমরা জানি নর্মাল এন্ডোস্কোপি বলতে যেটা বোঝে আপার জি এন্ডোস্কোপি, আমরা খাদ্যনালীর উপরের অংশ দেখি, উপরের অংশের মুখ গহ্বর, ইসোফেগাস এবং স্টমাক এবং ডি ওয়ান এবং ডি টু, ডিউডেনামের প্রথম এবং দ্বিতীয় অংশ পর্যন্ত আমরা আপার জি এন্ডোস্কোপি বলতে যেটা বোঝায় এটার মাধ্যমে দেখতে পারি। আরেকটা টার্ম হচ্ছে কোলোনোস্কোপি বা লোয়ার জি এন্ডোস্কোপি। এটা কি? এটা হচ্ছে পায়খানা রাস্তা দিয়ে ঠিক একই পদ্ধতিতে পায়খানা পরিষ্কার করে আসে রুগীরা, তারপর আমরা এটা দিয়ে কোলোনোস্কোপির মাধ্যমে রেকটাম, পুরা কোলন আমরা দেখি, কোলন দেখানোর পরে টার্মিনাল আইলিয়াম পর্যন্ত দেখি। কিন্তু এই যে প্রথম উপরের এন্ডোস্কোপি এবং নিচের এন্ডোস্কোপি যেটা কোলোনোস্কোপি, এই দুইটার মাঝখানে যে চিকন চিকন খাদ্যনালী আছে ওই অংশটা আসলে ব্লাইন্ড স্পট আমরা বলি, যে ব্ল্যাক হোল। অনেক সময় রোগীরা আসে যে তার অনেক দিন ধরে রক্ত কমে যাচ্ছে এবং রক্ত কোন দিক থেকে এই রক্তটা চুইয়ে চুইয়ে শরীর থেকে বের হয়ে যাচ্ছে, এটা অনেক সময় এই যে ছোট খাদ্যনালী ওই অংশ থেকে রক্তগুলা বের হয় এবং কোন জায়গা থেকে বের হচ্ছে কিনা, কোনো জায়গা থেকে বের হচ্ছে কিনা, অথবা কোন জায়গা থেকে বের হচ্ছে, অথবা কোনো এই ছোট ছোট খাদ্যনালীর ভিতরে কোনো আলসার আছে কিনা, কোনো ধরনের চিকন হয়ে যাওয়া আছে কিনা, এটা বের করার জন্য এখনও পর্যন্ত যে টেকনোলজি মানবজাতি আবিষ্কার করেছে এর ভিতরে এই ক্যাপসুল এন্ডোস্কোপি হচ্ছে অন্যতম।
এই ক্যাপসুল এন্ডোস্কোপির একটা, এটা আমরা সুবিধাই বললাম, এটা অনেক দামি একটা পরীক্ষা। এটা পড়তে Dhaka বাংলাদেশে যেই ধরনের সেন্টারগুলোতে হয়, আমাদের সেন্টারে এই ধরনের এন্ডোস্কোপি আমরা অলরেডি শুরু করেছি ক্যাপসুল এন্ডোস্কোপি। এবং এই এন্ডোস্কোপি করতে একটু ব্যয়বহুল পরীক্ষা। এটা একটা ক্যাপসুলের দামই অনেক টাকা পড়ে যায়, সত্তর আশি হাজার মতো পড়ে যায়, এবং সব মিলে এটা এক লাখের উপরেও চলে যায় অনেক সময় খরচ। এবং হচ্ছে যে এই পরীক্ষাটা একটু সময় সাপেক্ষেও এবং ব্যয়বহুলও বটে। তবে আমরা আমাদের এই নতুন টেকনোলজি আমরা আমাদের সেন্টারে অলরেডি আমরা শুরু করেছি, কারণ একটা মানুষের জীবন সবচেয়ে বেশি দামি যে কোনো কিছুর চেয়ে। ধন্যবাদ।